নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে মোহনবাগানের ব্যাঙ্গালোর এফসি দলের এগেনস্টে ম্যাচ রয়েছে। তো এই ম্যাচের কনফার্ম প্লেইং 11 নিয়ে কথা বলবো। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ আপডেটসও রয়েছে যেগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে, অবশ্যই কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে ইস্টবেঙ্গল এফসি দল যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচে একটা বড়সড় টিফো কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের সমর্থকরা নামিয়েছিল। সেখানে সেই টিফোতে পুরোপুরি মোহনবাগান দলকে অপমানজনক টিফো নামানো হয়েছিল বা অপমানজনক কিছু কথা ছিল সেখানে। তো সেই টিফোটা নিয়ে কিন্তু একদম ভালো রকমভাবে অফিসিয়ালভাবে মোহনবাগান দল কিন্তু এআইএফএফের কাছে কমপ্লেন জানিয়েছে বা অভিযোগ জানিয়েছে। তো সেই ক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে খতিয়ে দেখার পর হয়তো ইস্টবেঙ্গল এফসি দলের কোনো রকম শাস্তি হতে পারে ওই টিফোটা নিয়ে, এবং শাস্তি যাতে হয় সেটার জন্যই কিন্তু অভিযোগ করেছে ওই টিফোটা নিয়ে। দেখো, টিফো আমরা অনেক রকমই দেখে থাকি। ওই দিন ওই ম্যাচে যে টিফোটা নামিয়েছিল সেটা কিন্তু সত্যি কথা বলতে অপমানজনক একটা টিফো নামিয়েছিল। তো সেটা কিন্তু কোনোরকমভাবেই মেনে নেওয়া যায় না এবং মেনে নিতে পারেওনি মোহনবাগান ম্যানেজমেন্ট, যার কারণে কিন্তু অভিযোগ জানিয়েছে। এবার দেখা যাক শেষ অবধি এই বিষয়টা নিয়ে কী সিদ্ধান্ত নেয় এআইএফএফ এবং কোনো শাস্তি ইস্টবেঙ্গল এফসি দল পায় কিনা সেটাও কিন্তু দেখার রয়েছে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে আলেকজান্ডার কপ, যিনি কিনা কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে এই সিজন শুরু হওয়ার আগে যোগ দিয়েছিল এবং এই সিজনের মাঝপথে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সেই আলেকজান্ডার কপ কিন্তু তার দেশের থার্ড ডিভিশন ক্লাবের হয়ে কিন্তু তিনি যোগদান করে ফেলেছে, মানে নতুন সাইনিং হয়েছে, নতুন একটি ক্লাবে তিনি সই করেছে। ফ্রান্সের থার্ড ডিভিশন লিগের একটি ক্লাবে তিনি কিন্তু সই করে নিয়েছে এবং সেখানে সে খেলবে। এরপরে যে আপডেটটা শেয়ার করব, Jorge Ortiz Mendoza, Mumbai City FC দলের নতুন সাইনিং। গতকাল মোহামেডানের বিরুদ্ধে মুম্বাই সিটি এফসি দলের হয়ে তিনি কিন্তু প্রথম ম্যাচ খেলেছেন আর প্রথম ম্যাচে দুরন্ত পারফরমেন্স করেছে, অনেক সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করেছে এবং সেই সুযোগগুলোর মধ্যে একটা অ্যাসিস্টও তার ছিল। তো খুবই ভালো মানের ফুটবলার, আর ভালো মানের ফুটবলাররা সবসময় ভালো খেলে থাকে, সেটার জাদু সেটার ঝলক কিন্তু গতকাল আমরা দেখেছি। আর এই প্লেয়ারটি যোগ দেওয়ার ফলে মুম্বাই সিটি এফসি দলের অ্যাটাক লাইন আপটা কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছে, সেটা কিন্তু আমরা দেখেছি। আর সেরা লেভেলের, মানে কালকে যা যা করেছে, স্কিল বলো, সুযোগ তৈরি করা বলো, সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল। তো এবার সবশেষে মোহনবাগানের আজকের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচ নিয়ে কনফার্ম প্লেইং 11 নিয়ে কথা বলা যাক। তো আজকে কিন্তু কিছু পরিবর্তন ঘটতে চলেছে মোহনবাগানের প্লেইং ইলেভেনে। শুরুতেই প্লেইং ইলেভেনের গোলকিপার লাইন আপে পরিবর্তন দেখা গেলেও দেখা যেতে পারে, কারণ সেই রকমই খবর রয়েছে যে বিশাল কাইথ কিন্তু অনুশীলনে ঠিকমতো অনুশীলন করতে পারেনি এবং কোচ মলিনাও কিন্তু প্রেস কনফারেন্সে বলেছে যে সোমবার মানে আজকের ম্যাচে তাকে পেতে আশাবাদী, কিন্তু একদম কনফার্ম বলেনি যে তাকে পাওয়া যাবে। তো এই বিষয়টা নিয়েও কিন্তু একটা চিন্তা থাকছে যে বিশাল কাইথ না থাকলে কী হবে, আর থাকলে তো ভালো কথা। তো আরও রাইট ব্যাক পজিশনে কী পরিবর্তন থাকছে, ডিমিট্রি পেট্রাটাস শুরু থেকে খেলবে, সব মিলিয়ে কিন্তু পরিবর্তন হচ্ছে। তো 4-2-3-1 ফরমেশনে অবশ্যই দল সাজাবে, যেখানে গোলকিপারে বিশাল কাইতকেই ধরা হচ্ছে, বিশাল কাইথ খেলবেন। দুইজন সেন্টার ব্যাক পজিশনে খেলবেন টম অ্যালড্রেড এবং অ্যালবার্তো রদ্রিগেস। লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস। এছাড়া রাইট ব্যাক পজিশনে যেহেতু আশিস রায় খেলতে পারবে না, তাই রাইট ব্যাক পজিশনে সৌরভ বানওয়ালা একটা অপশন রয়েছে। এছাড়া দীপেন্দু বিশ্বাসও কিন্তু অপশন হিসেবে রয়েছে এবং আমার মনে হয় যে দীপক টাংরিকে কিন্তু খেলালেই সেখানে ভালো হয়। তো এই তিনজনের মধ্যে যে কোনো একজন কিন্তু শুরু থেকে খেলবে। এবং উপরের দিকে মাঝমাঠের যে দুজন সেন্টার মিডফিল্ড পজিশনে থাকবেন সেই দুজন হচ্ছে আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ। অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলার জন্য অবশ্যই এই ম্যাচে যেহেতু প্রথম থেকেই খেলানোর একটা সিদ্ধান্ত রয়েছে, তাই ডিমিট্রি পেট্রাটাস হয়তো এই ম্যাচে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলবে। এবং রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং, লেফট উইঙ্গার পজিশনে লিস্টন কোলাসো আর একজন স্ট্রাইকার পজিশনে জ্যামি ম্যাকল্যান। তার পরবর্তী সময় গিয়ে আমরা ম্যাচে অনেক কটা পরিবর্তন দেখব, যেখানে জ্যাসন কামিংস, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়াররাও নামবে। এবং সবথেকে ভালো খবর রয়েছে যে আশিক কুরুনিয়ানও কিন্তু এই ম্যাচে পুরোপুরি অ্যাভেলেবেল থাকছে। তো এরকমই একটা দল নামাবে কোচ মলিনা, যেটুকু আশা করা যাচ্ছে। এছাড়া বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে এটা জানতে চাইবো যে রাইট ব্যাক পজিশনে কোন প্লেয়ারটিকে খেলালে সবথেকে ভালো হয়, আর যদি বিশাল কাইথ না খেলে তাহলে সেখানে কি কোনো রকম প্রবলেম হতে পারে, নতুন গোলকিপার এসে কেমন খেলতে পারে সেটাও কিন্তু জানার ইচ্ছা থাকলেও অবশ্যই তোমরা কিন্তু সেটা জানিও।